আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা পেশ দিয়ে শিখব। হামজা পেশ উ, বা পেশ বু, তা পেশ তু, সা পেশ সু, এটা নরম করে বলতে হবে জিহ্বার আগা দাঁতের আগা দিয়ে। জিম পেশ জু, এটা শক্ত করে। হা পেশ হু, এটা গলার মাঝখান থেকে চাপাইয়া বলতে হবে। হা পেশ হু। খ পেশ খু, দাল পেশ দু, জাল পেশ জু, র পেশ রু, ঝা পেশ ঝু, সিন পেশ সু, শিন পেশ সু, সৎ পেশ সু, দত পেশ দু, ত পেশ তু, জ পেশ জু, এটা নরম করে বলতে হবে। আইন পেশ উ, গইন পেশ গু, ফা পেশ ফু, কপ পেশ কু, কাপ পেশ কু, লাম পেশ লু, মিম পেশ মু, নুন পেশ নু, অ পেশ উ, হা পেশ হু, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ। আজকে পেশ দিয়ে শিখলাম, সামনে অন্য কিছু নিয়ে আসবো। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতু।